এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়া জুড়ে হামলার পর দামেস্কের কাছাকাছি ইসরায়েলি বাহিনী। গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত, নিহত আরও 50। ইসরায়েলের কেন্দ্রে হামলা চালানোর দাবি ইহুদি গোষ্ঠীর। আসাদ সরকারের পতন ইরানের জন্য বড় ক্ষতি, মধ্যপ্রাচ্য বিশ্লেষক। বাশার আল আসাদের অবস্থান নিয়ে রাশিয়ার ভিন্ন সুর। ঢাকা থেকে কলকাতা দখলে যাচ্ছে 3 লাখ হাতে টানা রিকশা, দাবি শুভেন্দুর। সিরিয়া জুড়ে হামলার পর দামেস্কের কাছাকাছি ইসরায়েলি বাহিনী। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটিতে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। বিবিসি লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, গত রোববার থেকে এখন পর্যন্ত ইসরায়েলি সিরিয়ায় অন্তত 310 বার হামলা চালিয়েছে। অন্যদিকে অধিকৃত গোলান মালভূমির কাছে সিরিয়ার ভূখণ্ড দখল করেছে ইসরায়েল। এছাড়া ইসরায়েলি বাহিনী গুরুত্বপূর্ণ পয়েন্ট দখল করা অব্যাহত রেখেছে। মঙ্গলবার 10 December সিরিয়ার নিরাপত্তা সূত্র জানিয়েছে, ইসরায়েলি বাহিনী দামেস্কের কাছাকাছি পর্যন্ত পৌঁছেছে। সূত্র বলেছে, একটি ইসরায়েলি বাহিনীর সামরিক অনুপ্রবেশ দামেস্কের প্রায় 25 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে পৌঁছেছে। সিরিয়ান একটি নিরাপত্তা সূত্র বলেছে, ইসরায়েলি সেনারা সিরিয়ায় দক্ষিণ অঞ্চলীয় শহর কাতানায় পৌঁছেছে। তবে এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি ইসরায়েলি বাহিনী। শুধু ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, তারা সিরিয়ার সংঘাতে নিজেকে জড়াবে না, বাফার জোন দখল করাকে নিজেদের প্রতিরক্ষামূলক পদক্ষেপ বলে জানিয়েছে ইসরায়েল। সিরিয়ায় ইসরায়েলের এমন অনুপ্রবেশের নিন্দা জানিয়েছে মিশর, কাতার এবং সৌদি আরব। সৌদির পক্ষ থেকে বলা হচ্ছে, ইসরায়েলের এমন কার্যকলাপ সিরিয়ার নিরাপত্তা স্থাপনের সুযোগকে ধ্বংস করছে। গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত, নিহত আরও 50। গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় কমপক্ষে আরও 50 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 84 জন। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু সোমবার 9 December তাদের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে প্রকাশিত ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত বছরের অক্টোবর থেকে অবিরামভাবে চলা এ হামলায় এখন পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 44,758 জনে দাঁড়িয়েছে। নির্লস এই হামলায় আরও অন্তত 1,06,134 জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে 50 জন নিহত এবং আরও 84 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ইসরায়েলের কেন্দ্রে হামলা চালানোর দাবি ইহুদি গোষ্ঠীর। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী ইহুদি ইসরায়েলের কেন্দ্রে তেল আবিবে ড্রোন হামলা চালানোর দাবি করেছে। গাজায় ফিলিস্তিনদের প্রতি সমর্থন তারা এই হামলা চালিয়েছে। সোমবার 9 December কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সোমবার এক বিবৃতিতে ইহুদি বলেছে, আমাদের বাহিনী শত্রুপক্ষ ইসরায়েলের একটি স্পর্শকাতর লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এদিকে ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলেছে, একটি ড্রোন ইয়াভনের শহরের একটি ভবনে আঘাত এনেছে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ড্রোনটি শনাক্ত করতে কেন ব্যর্থ হলো তা নিয়ে তদন্ত চলছে। ইহুদি গোষ্ঠী জানিয়েছে, এই অভিযানে তাদের উদ্দেশ্য হাসিল হয়েছে, তবে এর বেশি কিছু বলেনি গোষ্ঠীটি। ইসরায়েলি মিডিয়ায় খবরে বলা হয়েছে, হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে হামলার কারণে ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ইহুদির পক্ষ থেকে বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনদের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর গণহত্যার জবাবে এই হামলা। গত 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা 45,000 ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। সেই সঙ্গে বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি। আল জাজিরা বলেছে, ইয়েমেনের বেশিরভাগ এলাকা নিয়ন্ত্রণ করে ইহুদি গোষ্ঠী দেশটির রাজধানী সানাও তাদের দখলে। ইয়েমেনের এই সশস্ত্র গোষ্ঠী অঙ্গীকার করেছে যে গাজায় ইসরায়েলের যুদ্ধ বন্ধ না করলে তারা হামলা চালিয়ে যাবে। হিজবুল্লাহ গোষ্ঠীর মতো ইহুদি গোষ্ঠীও। আসাদ সরকারের পতন ইরানের জন্য বড় ক্ষতি, মধ্যপ্রাচ্য বিশ্লেষক। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতন ইরানের জন্য একটি বড় ক্ষতি বলে উল্লেখ করেছেন আন্তর্জাতিক সম্পর্ক ও মধ্যপ্রাচ্য বিষয়ক অধ্যাপক বেলি নাসর। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের এই বিশেষজ্ঞ সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, আরব বসন্তের সময় আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখতে ইরান রক্ত ও সম্পদের বিশাল বিনিয়োগ করেছে। এখন আসাদের পতন সেই বিনিয়োগকে এক প্রকার বৃথা করে দিয়েছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের জন্য সম্ভাব্য ঝুঁকি। অধ্যাপক বেলি নাসর বলেন, ইরান প্রভাব হারানোর ফলে সিরিয়ায় একটি নেতৃত্ব শূন্যতা সৃষ্টি হয়েছে, যা এখন ইসলামীপন্থী শক্তি দ্বারা পূরণ হচ্ছে। অধ্যাপক নাসর মনে করেন, এই পরিবর্তন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য ভবিষ্যতে বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। তিনি বলেন, লেভান্ট অঞ্চল যেমন লেবানন ও সিরিয়া এখন একেবারে বিপদস্ত। সেখানে শৃঙ্খলা ও স্থিতিশীলতার অভাব রয়েছে। এই শূন্যতার ফলাফল যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে ভোগ করতে হতে পারে। সিরিয়ায় প্রধান ক্ষমতাধর হিসেবে তুরস্কের উত্থান। তুরস্ক এখন সিরিয়ার প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে বলে উল্লেখ করেছে নাসর। ইরান ও রাশিয়ায় ভূমিকা আপাতত নিষ্ক্রিয় হয়ে পড়ায় তুরস্ক এই শূন্যতা পূরণ করেছে। অধ্যাপক নাসর বলেন, তুরস্ক সিরিয়ায় ক্ষমতা প্রতিষ্ঠা সফল হয়েছে। ইরান ও রাশিয়ার প্রভাব এখন কার্যত বিলুপ্ত।
বাশার আল আসাদের অবস্থান নিয়ে রাশিয়ার ভিন্ন সুর। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে মস্কোতে গিয়েছেন বলে যে খবর প্রকাশ হয়েছিল তা অস্বীকার করেছে ক্রেমলিন। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। এএফপি বলেছে, সোমবার 9 December ক্রেমলিন জানিয়েছে, বিদ্রোহীরা ক্ষমতা দখলের পর এটা ছিল অবাক করা মন্তব্য। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, আসাদ ও তার পরিবার কোথায় আছেন এ ব্যাপারে আমি আপনাদের কিছুই বলতে পারছি না। ইসলামিস্ট নেতৃত্বাধীন বিদ্রোহীরা দামেস্ক ঢুকে পড়ায় কয়েক ঘন্টার মধ্যে আসাদ ও তার পরিবারের সদস্যরা পালিয়ে মস্কোতে আশ্রয় নিয়েছেন বলে ক্রেমলিনের একটি সূত্র রবিবার সংবাদ সংস্থাগুলোকে জানিয়েছিল। আসাদের ছেলে রাশিয়ার রাজধানীতে পড়াশোনা করছে। পেসকভ সোমবার বলেছেন, যদি রাশিয়া আসাদ ও তার পরিবারকে রাজনৈতিক আশ্রয় দিয়ে থাকেন তাহলে তা হবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একক সিদ্ধান্ত। পেসকভ বলেছেন, অবশ্যই রাষ্ট্রপ্রধান ছাড়া এ ধরনের সিদ্ধান্ত নেওয়া যায় না, এটা কেবলমাত্র তারই সিদ্ধান্ত। তিনি বলেছেন, পুতিনের আলোচ্য সূচিতে আসাদকে নিয়ে বৈঠকের কোনো কিছুই ছিল না। রাশিয়া ইতিপূর্বে ইউক্রেনের সাবেক প্রেসিডেন্ট ইয়ানুকোভিচ সহ ক্ষমতাচ্যুত বেশ কিছু নেতাকে আশ্রয় দিয়েছিল। ঢাকা থেকে কলকাতা দখলে যাচ্ছে 3 লাখ হাতে টানা রিকশা, দাবি শুভেন্দুর। ফের বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করলেন ভারতের ক্ষমতাসীন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি ব্যঙ্গ করে বলেছেন, আমার কাছে খবর আছে ঢাকা থেকে 3 লাখ হাতে টানা রিকশা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য, খবর হিন্দুস্থান টাইমসের। সোমবার 9 December পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু বাংলাদেশকে উদ্দেশ্য করে বলেছেন, আরে ওদের আছেটা কি?